কখনো কি এমন হয়েছে যে আপনি জায়নামাজে বসে আল্লাহর কাছে দু চোখের পানি ফেলে বলছেন, হে আল্লাহ, আমার সাথেই কেন এমন হয়? জীবনে যখন বিপদ আর কষ্টের ঝড় নেমে আসে, তখন আমাদের মনে প্রায়ই এই প্রশ্নটা উকি দেয়, যিনি পরম দয়াময়, যিনি ৭০ মায়ের চেয়েও বেশি ভালোবাসেন, সেই আল্লাহ কেন তার প্রিয় বান্দাকে এত কষ্ট দেন? এর পেছনের কারণটা কি আমরা সত্যি জানি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের পাখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের প্রত্যেকের জীবনের সাথে জড়িত। বিষয়টি হল দুঃখ, কষ্ট এবং বিপদ। প্রথমেই একটা বিষয় পরিষ্কার করে নেওয়া দরকার। আমরা অনেকেই মনে করি জীবনে কষ্ট আসা মানে আল্লাহ আমাদের ওপর অসন্তুষ্ট, আমরা হয়তো কোনো বড় পাপ করেছি, তাই তিনি শাস্তি দিচ্ছেন। এই ধারণাটি পুরোপুরি সঠিক নয়। হ্যাঁ, কখনো কখনো আমাদের পাপের কারণে বিপদ আসতে পারে, যা আমাদের জন্য একটি সতর্কবার্তা, কিন্তু কষ্ট আসার একমাত্র কারণ এটিই নয়। বরং কষ্টের পেছনে আল্লাহর এমন কিছু হেকমা বা প্রজ্ঞা লুকিয়ে থাকে যা আমরা আমাদের সীমিত জ্ঞান দিয়ে সবসময় বুঝতে পারি না। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এবং আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে, তবে সুসংবাদ দাও সবরকারীদের। সূরা আল বাকারা আয়াত ১৫৫। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে জীবনে বিপদ আপদ আসবেই, এটা আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা ব্যবস্থা। এখন প্রশ্ন হল, আল্লাহ কেন এই পরীক্ষা নেন? পরীক্ষা বা ইবতিলা কেন আসে? আল্লাহ আমাদের পরীক্ষা করেন আমাদের ইমানের দৃঢ়তা যাচাই করার জন্য। ঠিক যেমন একজন শিক্ষক ছাত্রকে উপরের ক্লাসে তোলার আগে পরীক্ষা নেন কিংবা সোনাকে আগুনে পুড়িয়ে খাঁটি করা হয়, আল্লাহ তেমনি বান্দাকে পরীক্ষার মাধ্যমে খাঁটি করেন এবং তার মর্যাদা বাড়িয়ে দেন। ভাবুন তো একবার নবীদের জীবনের কথা। পৃথিবীর বুকে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা ছিলেন তারা, কিন্তু তাদের জীবন কি নিষ্কণ্টক ছিল? ছিল না। হযরত আইয়ুব আলাইহিসসালামের কথা চিন্তা করুন। আল্লাহ তাকে অঢেল সম্পদ, সুস্থ শরীর এবং সন্তান সন্ততি দিয়েছিলেন। এরপর তিনি সব কিছু কেড়ে নিয়ে তাকে কঠিন রোগ দিয়ে পরীক্ষা করলেন। দীর্ঘ ১৮ বছর তিনি অবর্ণনীয় কষ্টে ভুগেছিলেন। পরিবারের সবাই তাকে ছেড়ে গিয়েছিল, শুধুমাত্র তার স্ত্রী ছাড়া। কিন্তু এত কষ্টের পরেও এক মুহূর্তের জন্য তিনি আল্লাহর প্রতি নাশুকরি বা অকৃতজ্ঞতা প্রকাশ করেননি। তিনি শুধু বলতেন, হে আল্লাহ, আমি বিপদে পড়েছি, আর তুমি তো দয়ালুদের শ্রেষ্ঠ দয়ালু। তার এই ধৈর্যের পুরস্কার আল্লাহ তাকে দিয়েছেন। তিনি তাকে পূর্বের চেয়েও বেশি সম্পদ, পরিবার এবং সুস্থতা ফিরিয়ে দিয়েছিলেন। আইয়ুব আলাইহিস সালামের এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর পরীক্ষা যত কঠিনই হোক না কেন, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়।
একইভাবে দেখুন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবন। আল্লাহ তাকে আগুনে নিক্ষেপ করার পরীক্ষা নিয়েছেন, নিজের জন্মভূমি ছাড়তে বাধ্য করেছেন এবং বৃদ্ধ বয়সে পাওয়া একমাত্র সন্তান ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার মতো কঠিনতম আদেশ দিয়ে পরীক্ষা করেছেন। প্রতিটি পরীক্ষায় তিনি সফল হয়েছেন এবং আল্লাহর বন্ধু বা খালিলুল্লাহ উপাধি লাভ করেছেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনও ছিল কষ্টে পরিপূর্ণ। শৈশবে এতিম হলেন, তায়েফের ময়দানে রক্তাক্ত হলেন, নিজ মাতৃভূমি মক্কা থেকে বিতাড়িত হলেন, যুদ্ধে দাঁত শহীদ হল, জীবনে অসংখ্য আপনজনকে হারালেন, কিন্তু তিনি ছিলেন ধৈর্যের পাহাড়। যদি কষ্ট পাওয়াটা আল্লাহর অসন্তুষ্টির চিহ্ন হতো, তাহলে নবীরা এত কষ্ট পেতেন না, বরং এদের এই কষ্টগুলো ছিল উম্মার জন্য শিক্ষা। আল্লাহ আমাদের দেখাতে চেয়েছেন যে বিপদ আপদ জীবনেরই একটা অংশ এবং এর মাধ্যমে কিভাবে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। কষ্ট হল গুনাহ মাফের উপায়। উপস্থাপক, আমাদের জীবনে কষ্ট আসার দ্বিতীয় একটি বড় কারণ হল এটি আমাদের গুনাহ মাফের মাধ্যম। আমরা জেনে বা না জেনে প্রতিদিন কত শত ভুল করি, পাপ করি। এই পাপগুলো আমাদের আত্মাকে কলুষিত করে ফেলে। আল্লাহ যখন তার কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি চান বান্দা যেন কিয়ামতের দিন নিষ্পাপ অবস্থায় তার সাথে সাক্ষাৎ করে। তাই তিনি দুনিয়াতেই ছোট ছোট বিপদ, অসুস্থতা, দুশ্চিন্তা বা আর্থিক ক্ষতির মাধ্যমে আমাদের পাপগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমের উপর যে কোনো ক্লান্তি, রোগ, দুশ্চিন্তা, উদ্বেগ, কষ্ট ও পেরেশানি আসে, এমনকি তার শরীরে যে কাঁটা ফোটে, এই সব কিছুর মাধ্যমে আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। সাহিহ বুখারী, হাদিস নাম্বার 5641। একবার ভাবুন তো, সামান্য একটা কাঁটা ফোটার ব্যথার বিনিময়েও যদি আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন, তাহলে এর চেয়ে বড় দয়া আর কি হতে পারে? যখন আপনার শরীরে জ্বর আসে, প্রচণ্ড মাথা ব্যথা হয় কিংবা মনটা কোনো কারণে খারাপ থাকে, হয়তো সেই মুহূর্তেই আল্লাহ আপনার আমলনামা থেকে গুনাহগুলো ঝরিয়ে দিচ্ছেন, ঠিক যেমন বাতাস গাছের শুকনো পাতা ঝরিয়ে দেয়। তাই পরের বার যখন কোনো কষ্টে পড়বেন, অধৈর্য না হয়ে একবার ভাবার চেষ্টা করুন, হতে পারে এটা আমার প্রতি আমার রবের পক্ষ থেকে একটি রহমত, তিনি আমাকে পাক সাফ করতে চাইছেন। এই অনুভূতি আপনার কষ্টকে অনেকখানি হালকা করে দেবে। কষ্ট আমাদের অহংকার চূর্ণ করে এবং আল্লাহর নিকটবর্তী করে। উপস্থাপক, কষ্ট আসার তৃতীয় একটি বড় কারণ হল এটি আমাদের আল্লাহর কাছে ফিরিয়ে আনে। মানুষ যখন সুখে থাকে, স্বাচ্ছন্দ্যে থাকে, তখন তার মধ্যে এক ধরনের গাফিলতি বা উদাসীনতা চলে আসে। সে আল্লাহকে ভুলে যায়, নিজের শক্তি ও সামর্থ্যের ওপর অহংকার করতে শুরু করে। সে ভাবতে শুরু করে, যা কিছু আছে সবই আমার নিজের যোগ্যতায় অর্জিত।
এই অহংকার পতনের মূল। আল্লাহ তার বান্দাকে এই পতন থেকে রক্ষা করতে চান। তাই তিনি বান্দার জীবন থেকে সাময়িকভাবে সুখ স্বাচ্ছন্দ্য কেড়ে নেন। যখন চারদিক থেকে বিপদ ঘিরে ধরে, যখন কোনো বন্ধু, আত্মীয় বা পৃথিবীর কোনো শক্তি সাহায্য করতে পারে না, তখন মানুষ বুঝতে পারে সে আসলে কতটা অসহায়। আর ঠিক সেই মুহূর্তে সে সিজদায় লুটিয়ে পড়ে। খালেস বা একনিষ্ঠভাবে সে আল্লাহকে ডাকতে শুরু করে। তার চোখের পানিতে জায়নামাজ ভিজে যায়। এই কান্না, এই অসহায় আত্মসমর্পণ আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। কষ্টের সেই মুহূর্তগুলোতেই বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। কুরআনে আল্লাহ বলেন, আর যখন মানুষকে কোনো বিপদ স্পর্শ করে, তখন সে শুয়ে, বসে বা দাঁড়িয়ে আমাকে ডাকতে থাকে। অতপর আমি যখন তার থেকে সেই বিপদ দূর করে দিই, তখন সে এমনভাবে চলতে থাকে যেন সে তার ওপর আপতিত বিপদের জন্য আমাকে ডাকেইনি। সূরা ইউনুস আয়াত ১২। এই আয়াতটি আমাদের বাস্তবতাকে তুলে ধরে। বিপদ আমাদের ঘুম ভাঙিয়ে দেয়, আমাদের রবের কথা স্মরণ করিয়ে দেয়। তাই বিপদ একদিক থেকে আমাদের জন্য একটি নেয়ামত, যা আমাদেরকে গাফিলতির ঘুম থেকে জাগিয়ে তোলে। কষ্টের বিনিময়ে জান্নাতে মর্যাদা বৃদ্ধি। উপস্থাপক, কষ্ট সহ্য করার চতুর্থ এবং সবচেয়ে বড় পুরস্কারটি আল্লাহ আমাদের জন্য পরকালে রেখেছেন। দুনিয়ার এই জীবনটা খুবই ক্ষণস্থায়ী, আসল জীবন তো আখেরাতের। আল্লাহ দুনিয়াতে বান্দাকে যে কষ্ট দেন, তার বিনিময়ে তিনি জান্নাতে তার মর্যাদা বহুগুণে বাড়িয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বিপদে পতিত মানুষদের যখন প্রতিদান দেওয়া হবে, তখন দুনিয়ায় যারা বিপদমুক্ত ছিল তারা আফসোস করে করে বলবে, হায়, দুনিয়ায় যদি কাঁচি দিয়ে আমাদের শরীরের চামড়া কেটে টুকরো টুকরো করে দেওয়া হতো আর তার বিনিময়ে আজ এই পুরস্কার পেতাম। সুনান তিরমিজি, হাদিস নাম্বার 2402। একবার কল্পনা করুন সেই দৃশ্যটি। আজ আমরা সামান্য জ্বর বা আর্থিক ক্ষতিতে অস্থির হয়ে যাই, কিন্তু কিয়ামতের দিন যখন দেখব যে এই ছোট ছোট কষ্টের বিনিময়ে আল্লাহ জান্নাতে বিশাল বিশাল প্রাসাদ তৈরি করে রেখেছেন, তখন মনে হবে দুনিয়ার কষ্ট তো কিছুই ছিল না। এমনকি হাদিসে এও এসেছে যে আল্লাহ যখন কোনো বান্দার জন্য জান্নাতে একটি উঁচু মাকাম বা স্তর নির্ধারণ করে রাখেন, কিন্তু বান্দা নিজের আমল দিয়ে সেই স্তরে পৌঁছাতে পারে না, তখন আল্লাহ তাকে দুনিয়াতে কোনো কষ্ট বা পরীক্ষায় ফেলেন। এরপর বান্দা যখন সেই পরীক্ষায় ধৈর্য ধারণ করে, তখন আল্লাহ তাকে সেই কাঙ্ক্ষিত মর্যাদায় পৌঁছে দেন। সুবহানাল্লাহ! দেখুন, আল্লাহ তার বান্দাকে কতটা ভালোবাসেন। তিনি চান আমরা যেন জান্নাতের সর্বোচ্চ আসন স্থান পাই, আর সেই আসনের যোগ্য করার জন্যই তিনি আমাদের দুনিয়াতে পরীক্ষা নেন এবং কষ্টের মাধ্যমে প্রস্তুত করেন। আল্লাহর প্রজ্ঞাকে বিশ্বাস করতে হবে।
উপস্থাপক, সবশেষে আমাদের এটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আল্লাহর প্রতিটি কাজের পেছনেই কোনো না কোনো কল্যাণ ও হিকমা লুকিয়ে থাকে, যা আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞান দিয়ে সবসময় উপলব্ধি করতে পারি না। একটা ছোট উদাহরণ দিই। একটা শিশু যখন অসুস্থ হয়, তখন ডাক্তার তাকে তেতো ওষুধ খেতে দেন বা ইঞ্জেকশন দেন। ইঞ্জেকশনের ব্যথায় শিশুটি কাঁদে এবং মনে করে ডাক্তার এবং তার বাবা মা তার উপর জুলুম করছে। কিন্তু আমরা বড়রা জানি যে এই সাময়িক কষ্টের মধ্যেই তার জন্য আরোগ্য ও কল্যাণ নিহিত আছে। ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন হলেন সবচেয়ে বড় হাকিম বা মহাপ্রজ্ঞাময়। তিনি যখন আমাদের জীবনে কোনো কষ্টের পরিস্থিতি দেন, তখন সেটা আমাদের কাছে অসহ্য মনে হতে পারে, কিন্তু তিনি জানেন এই কষ্টের আড়ালে আমাদের জন্য কি বিশাল কল্যাণ লুকিয়ে আছে। হয়তো আপনি একটি চাকরি খুব করে চাইছিলেন, কিন্তু পেলেন না, আর এর কারণে আপনার মন ভেঙে গেল। কিন্তু আল্লাহ জানেন ওই চাকরিতে আপনার জন্য হয়তো কোনো বড় বিপদ অপেক্ষা করছিল। হয়তো আপনি কাউকে ভালোবাসতেন, কিন্তু তাকে পাননি, আর আপনি হতাশ হয়ে গেলেন। কিন্তু আল্লাহ জানেন তার সাথে আপনার জীবন হয়তো সুখের হতো না। কোরআনে যেমনটি বলা হয়েছে, আর এমনও হতে পারে যে তোমরা কোনো বিষয়কে অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর এমনও হতে পারে যে তোমরা কোনো বিষয়কে পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত 216। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ আমাদের কষ্ট দেন শাস্তি দেওয়ার জন্য নয়, বরং এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তিনি আমাদের পরীক্ষা করেন, আমাদের গুনাহ।